দর্শক, নোয়াখালীর আগাম বন্যা পরিস্থিতি নিয়ে NK BARTA 24 এর ফেসবুক লাইভ থেকে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ সেলিম। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি নোয়াখালীর কবিরহাট পৌরসভার ৮ নং ওয়ার্ড এবং ঘোষবাগ ইউনিয়নের মাঝামাঝি যে সড়কটি রয়েছে, অর্থাৎ কবিরহাট কালামুন্সি মহাসড়কের যে সড়কটি রয়েছে, আমরা সেই সড়কের উপরেই দাঁড়িয়ে আছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি ছুঁই ছুঁই, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি। এ যেন মরার উপর খাড়ার গা। 24-এর বন্যার গা শুকোতে না শুকোতেই আবারও 25 সালে এসে নোয়াখালীবাসী ভয়াবহ বন্যার মুখে পড়তে হয়েছে। এটির একমাত্র কারণ হচ্ছে নোয়াখালীতে খালগুলো খনন না করার কারণে, সময়মতো পর্যাপ্ত ব্যবস্থা না নেওয়ায় এবং অবৈধ দখলদারদের কারণেই এই জলবদ্ধতার দেখা দিয়েছে। তা আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, একটু দাঁড়ান, আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই সড়কের আশেপাশে কিন্তু অনেকগুলো বাড়িঘর কিন্তু পানিতে প্লাবিত হয়েছে, এই সড়কটিও পানিতে প্লাবিত হয়েছে। তা আমরা আপনাদেরকে যেটি এইখান দিয়ে, এই সড়ক দিয়ে কিন্তু এই যে দেখতেছেন মহিলারা কিন্তু এই যে হাঁটু পানিতে হাঁটছে। তা আমরা ওনাদের থেকে জানবো আসলে ওনারা কোত্থেকে আসছে বা কোথায় যাচ্ছে, বা এই যে পানির মধ্যে চলাচলে তাদের কেমন লাগছে, বা কি কারণে এই হাঁটু পানিতে তারা পারাপার হচ্ছে। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি সাজিরহাট থেকে।
আমার দিকে তাকায় বলুন, আপনারা কোত্থেকে আসছেন?
সাজিরহাট থেকে।
কোথায় যাচ্ছেন আপনারা?
যাচ্ছি কালামুন্সি। আমার একটা বোনের জামাই মারা গেছে। এখন আমরা তো নজর পারি না, আধা বেগে পানি বায়ু ব্যাগ ডুবে গেছে, ডুবে গেছে।
পুরো ডুবে গেছে, এখন আপনারা কি চান?
এখন কি চাই আমরা? হানে পানি কাছে অবশ্যই করতে কি করুম আমরা? কর্মী যাবো কি চামু আমরা কইতাম পারব।
আপনার ঘরেও কি পানি উঠছে?
ঘরের ডেলালাতি উড়ে গেছে।
দর্শক, ঘরের বিটি পর্যন্ত পানি উঠেছে এবং এই অবস্থায় তার একজন নিকট আত্মীয় ওই মহিলার ভগ্নিপতি মারা যাওয়ার ফলে কিন্তু এই কোমর পানি বা হাঁটু পানির মধ্যে কিন্তু এই বেরিয়ে আসতে হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি বা আপনাদেরকে যেটি দেখাচ্ছি, এখানে কিন্তু আশপাশে কিন্তু পুরো এলাকা কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। আমরা গত 2024 সালে যেটি দেখেছি, 2024 সালে আমরা বন্যার দেখা পেয়েছি আগস্টের 20 তারিখের পরে, অর্থাৎ 20 আগস্টের পরে কিন্তু নোয়াখালীর মানুষ বন্যার মুখোমুখি হয়েছে। কিন্তু এবছরে কিন্তু জুলাইয়ের আজকে মাত্র 9 তারিখ, এই আগেই আমরা জুলাইতে কিন্তু এই বন্যা দেখা দিয়েছে, আগাম বন্যার মুখোমুখি নোয়াখালীবাসী। এবং আমরা আপনাদেরকে যেটি দেখাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় যে গোখাদ্য রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে গোখাদ্য এখানে কিন্তু অনেকগুলো খড়ের যে চিন বলা হয় নোয়াখালী ভাষায়, যে খড়ের চিন রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো খড়ের চিন রয়েছে, যেটি আসলে গোখাদ্যের মূল যে চালিকা শক্তি বা মূল যে খাদ্য রয়েছে গোখাদ্য, নোয়াখালীর ভাষায় এটিকে বলা হয় খড়ের চিন। এই খড়ের চিন রয়েছে এবং আমরা পাশে দেখতে পাচ্ছি মহিষ দাঁড়িয়ে আছে। এই যে যেভাবে যেভাবে পানি বাড়ছে, পানি ছুঁই ছুঁই করছে, এভাবে কিন্তু পানি বাড়তে থাকলে কিন্তু এই যে গোখাদ্যগুলো কিন্তু নষ্ট হওয়ার দ্বারপ্রান্তে। মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশপাশে কিন্তু সড়ক পানিতে নিমজ্জিত হয়েছে, পানির তলে প্লাবিত হয়েছে, পানির নিচে রয়েছে এই সড়কটি। তো আমরা একজন পথচারীর সাথে কথা বলবো, ওনার থেকে জানবো যে আসলে এই পানি কেন, পানিগুলো কেন এখানে জমাট বাঁধছে, পানিগুলো কেন জমাট বাঁধছে আমরা ওনার থেকে জানবো। আপনার নাম
এক মোহাম্মদ সানাউল্লাহ।
কি? হয়ে এই পানিগুলো কেন এভাবে জমে?
এখানে আমার মনে হয় যে এখানে উপজেলা পানি সম্পদ অধিদপ্তর আছে, ওরা সময় মতো খাল খনন করে না বা পানি চলাচলের যে রাস্তাগুলো সেগুলো বিভিন্নভাবে দেখা যাচ্ছে বাড়িঘর করছে অথবা পার বানছে, পদের পুষ্করিণী করছে, সেই কারণে পানি চলাচল করতে পারে না। সে বিধায় পানি জায়গার ভিতরে আটকে যাচ্ছে। হাজার হাজার মানুষ প্রত্যেক বছর এই সমস্যার ভিতরে পড়ছে।
দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখিয়েছি, এখানে স্থানীয়দের অভিযোগ, পরিকল্পিত খাল খনন না করার কারণে বা খাল পরিষ্কার না করার কারণে এই যে জলাবদ্ধতাগুলো সৃষ্টি হয়েছে। এছাড়াও অপরিকল্পিতভাবে বাড়িঘর নির্মাণ করার ফলে এই জলাবদ্ধতাগুলো সৃষ্টি হচ্ছে। আসলে এই জলাবদ্ধতাগুলো হচ্ছে মানবসৃষ্ট যে জলাবদ্ধতা। টানা বর্ষণে নোয়াখালীতে গত কয়েকদিনের টানা বর্ষণে নোয়াখালীতে কিন্তু বৃষ্টির পানি বেড়েই চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কটি দিয়ে যে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু গাড়ি নিয়ে পারাপার হচ্ছে। এই গাড়িগুলো কিন্তু এই যে সড়কের যে অবস্থা, এই সড়ক দিয়ে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু গাড়িগুলো পারাপার হচ্ছে। তো আমরা এখানে একজন বাইক চালকের সাথে কথা বলবো। উনি যে এই এলাকায় আসছে বা ওনার এই যে জীবনের ঝুঁকি নিয়ে এই পানির মধ্যে উনি বাইক ড্রাইভ করে এসেছেন এবং ওনার যে এলাকা রয়েছে ধানসিঁড়ি, আমরা ওনার থেকে জানবো এই এলাকা যেমনটি রয়েছে ধানসিঁড়িতেও কি তার পানির বাড়ার সম্ভাবনা কি এরকম রয়েছে কিনা।
হেলমেট খুলো। জি, আপনি কোথা থেকে আসছেন?
চৌধুরীহাট থেকে।
এই যে এই বৃষ্টির মধ্যে, যে পানির মধ্যে আপনি কেন এত ঝুঁকি নিয়ে আসছেন?
আমার কাজ আছে একটু কবিরহাটে, এই কারণে আমি আসছি।
এই পানিগুলো বাড়ার কারণ কি?
বৃষ্টি। ভাইয়া, খালটাল সম্বন্ধে আমি জানি না, যেটা আমি বলতে পারবো না। বৃষ্টি।
দর্শক, আমরা এখানে স্থানীয় আরেকজন লোকের সাথে কথা বলবো। আরেকজন লোকের সাথে কথা বলবো, ওনার থেকে জানবো যে ওনার বাড়ি যেহেতু এই কবিরহাট পৌরসভায়, এখানে উনি বসবাস করে, কি অবস্থা, কি কারণে আপনাদের এই পানি জমে আছে?
এই অবস্থায় দেখা যায় বন্যা হয় কিন্তু হয় হিয়ার কিন্তু পানি টানি যায় তো না, কিন্তু রাস্তাঘাট ডুবি যায়, হিয়ার খাল পরিষ্কার নেই, ইয়ে নেই, কিন্তু খাল টাল বান্ধি রেখেছে, কিন্তু বৃষ্টি সারা বছর রোড ঘাট ডুবি থাকে। কিন্তু আমরা এটা কিন্তু খাল পরিষ্কার চাই, কিন্তু এটাই।
এখন আপনারা কি চান, কি করলে এই পানিগুলো নেমে যাবে?
খাল পরিষ্কার করলে হিয়ার হানি নামে দেব।
দর্শক, আমরা এখানে এই সড়ক দিয়ে যাতায়াতকারী বা এই সড়কের আশপাশে যারা রয়েছে তাদের থেকে জেনেছি আসলে পানি জমার কারণ। আমরা আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছি, এটার পাশে কিন্তু একটা খাল রয়েছে, যেটি সড়কের পাশেই খালটি রয়েছে এবং খালের পাশেই কিন্তু একটি বসতঘর রয়েছে। এই বসতঘরটি কিন্তু ইতোমধ্যে কিন্তু ঘরে থাকার মতো অবস্থা নেই এবং এই ঘর থেকে মানুষজন কিন্তু বেরিয়ে গেছে, হয়তো নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র অন্য কোথাও চলে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যেটি দেখাচ্ছি, এটি একটি ঘর, যে ঘরে মানুষ বসবাস করে। এই ঘরে কিন্তু এখন বসবাস করার মতো অবস্থা নেই। এখানের মানুষজন হয়তো নিশ্চয় নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছে। তো নোয়াখালীর কবিরহাট উপজেলার আগাম বন্যার বর্তমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ আমার কাছে যেটি রয়েছে, এটি হচ্ছে আমরা ইতোমধ্যে কবিরহাট উপজেলা প্রশাসনের সাথে কথা বলেছি। ওনারা জানিয়েছেন যে ইতোমধ্যে কবিরহাটের উপজেলার ৭টি ইউনিয়ন এবং একটি পৌরসভাতে যে সমস্ত আশ্রয়ণ প্রকল্প, আশ্রয়ণ কেন্দ্রগুলো রয়েছে বন্যা কবলিত এলাকায় বা বন্যা দুর্গত মানুষদের জন্য আশ্রয়ণ কেন্দ্রগুলো চালু করা হয়েছে এবং তাদের জন্য ত্রাণের ব্যবস্থা তারা ইতোমধ্যে করছে বা করতেছে। তার মধ্যে শুকনো খাবার বা রাত্রে বিদ্যুতের সংকটের কারণে যে মোমবাতি বা ক্যান্ডেল বলা হয় সেগুলোর পাশাপাশি স্যালাইন, খাওয়ার স্যালাইন, ডায়রিয়া জনিত ঔষধ এবং নিরাপদ পানি সরবরাহ ব্যবস্থা করছে তারা। এবং আমরা যতটুকু জানি জনগণের বহুল আকাঙ্ক্ষা এবং কাঙ্ক্ষিত যে দাবি রয়েছে সেটি হচ্ছে কবিরহাট উপজেলার যে শাখা খালগুলো রয়েছে এবং যে খালগুলো দখলে রয়েছে বিভিন্ন প্রভাবশালীদের জিম্মায়, প্রভাবশালীদের দখলে রয়েছে, যে খালগুলোতে বিভিন্ন ঘর বাড়ি বা বাড়ির চলাচলের রাস্তা কিংবা দোকানপাট তুলে যে খালগুলো দখল করে রয়েছে, ওই খালগুলোকে অচিরেই যাতে দখলমুক্ত করে খালগুলো সংস্কার করে পরিষ্কার করে এই খালগুলোর মাধ্যমে যাতে এই জলাবদ্ধতা নিরসন করে, এই প্রত্যাশায় এই পুরো কবিরহাট উপজেলাবাসীর উপজেলা প্রশাসনের কাছে। এছাড়াও উপজেলা প্রশাসন কিংবা জেলা প্রশাসন পানি উন্নয়ন বোর্ডের কাছেও একই দাবি করেছে কবিরহাট উপজেলাবাসী। সর্বশেষ কবিরহাট উপজেলার আগাম বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ এ পর্যন্ত আমার কাছে তথ্য রয়েছে। আবারও পুরো উপজেলার কোনো না কোনো স্থান থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবো। বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।